সেক্রেটারি বা সভাপতি হতে পারেনি। তারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে যে আমি আওয়ামী লীগ করি, মমতাজের কাছে ছবি নিয়ে গেছি, ওই ছবি মানে মমতাজের কাছে ছবি তোলা হয়েছিল, কে যেন তুলছে, সেই ছবিটা ওরা প্রিন্ট করছে, করে অপপ্রচার চালাচ্ছে যে আমি আওয়ামী লীগ করি, আমাকে কেন এই পোস্টটা দেওয়া হলো।
দেখা করতে পারিনি, এলোমেলো হয়ে গেছে, এলোমেলো
এখন কথা কি, তুমি তো আমার সাবেক স্বামী ছিলা, তাই না?
গন্ডগোল হচ্ছে, যার তাই চলে গেছে, কথা কোনো নাই তো।
তোমার নাম আব্দুল মতিন না? তুমি একটু কথা বলবা, সাংবাদিকরা আছে শুনবে।
আমি শহরের মধ্যে দেখা করে
যখন আওয়ামী লীগের কমিশনার আমিনুল ভোটে দাঁড়াইছিল, এটা সত্যি নাকি মিথ্যা?
ছবি ছাড়া দিয়েছি, বিকাশ নাম্বার আমার দিয়েছি।
যখন বিদ্যুৎ নগর তুমি আর আমি একসাথে থাকতাম, ওই আমিনুল্লাহ ভোট করার সময় যখন আমি ভোটে মাসুদ ভাই ভোটে দাঁড়াইলো, দাঁড়ানোর পর মাসুদ ভাই দল থেকে নমিনেশন দিয়েছে।
কেউ দেয়নি, কে যেন গন্ডগোল আছে।
ওই নমিনেশন দেওয়ার সময় যখন শহর বিএনপির সভাপতি বকুল ভাই মাসুদ ভাইকে, আমাদের 15 নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার মাসুদ ভাই, উনি 15 সালে নমিনেশন পায় কমিশনারের ভোটে, কিন্তু আমিনুল কমিশনার, আমিনুল সাবেক কমিশনার এই 15 নম্বর ওয়ার্ডে উনি তখন জোরপূর্বকভাবে ভোটে দাঁড়ায় এবং 15 সালে জোর করে জুলুম করে উনি ভোট গ্রহণ করেন।
কমিটিটা
কিন্তু ওই সময় যখন মাসুদ কমিশনার ভোটে দাঁড়ায়, তুমি তো সাক্ষী আছো, আমি সেই হিসেবে তোমাকে কল দিয়েছি। ওই সময় যখন মাসুদ ভোটে দাঁড়ায় বিএনপি থেকে আর আমিনুল দাঁড়ায় আওয়ামী লীগ থেকে, কিন্তু যখন মাসুদ ভাই জেলখানায়, ওনার ভোট প্রচারণা কেউ করতে পারে না, আমিনুল দাপটে দাপটে প্রচারণা যারা করে তাদেরকে বাড়িতে হামলা দেয়, তাদের মারধর করে, ভয়তে কেউ প্রচারণার দায়িত্ব নেয় না। তখন শহর বিএনপি সভাপতি বকুল ভাই উনি তখন দায়িত্বে ছিলেন। তখন আমাকে, আমার বাসা 15 নম্বর ওয়ার্ড, মাসুদ ভাইয়ের বাসা 15 নম্বর ওয়ার্ড, আমিনুল ভাইয়ের বাসা 15 নম্বর ওয়ার্ড। যখন দল থেকে মাসুদ ভাই, কমিশনার মাসুদ ভাইকে নমিনেশন দেওয়া হলো, উনি জেলখানার ভিতরে, ওনার প্রচারণা করার মতন কোনো লোক নেই, উনি অসহায়। তখন শহর বিএনপি থেকে আমাকে দায়িত্ব দিল, একমাত্র সোহেলি সাহসী, ও পারবে 10 জন মহিলা বের করে ওই বিএনপির আমি মাসুদের ভোট প্রচারণা করতে। তখন আমি 10 জন 20 জন করে মহিলা বের করছি, করে মাসুদ ভাইয়ের ভোট প্রচারণা করছি। এটা 2015 সালের ঘটনা, ডিসেম্বর মাসে। আমি যখন ভোট প্রচারণা করতে যাই তখন আমার এই অফিসের সামনে এই আদর্শ কলেজের গেট, পরিবার পরিকল্পনা অফিস, এখানে যখন আমি মহিলাদের নিয়ে ভোট প্রচারণা করতে যাচ্ছি, ঠিক ওই মুহূর্তে পূর্ব পাশে হাত কাটা রবিউল, ওকে সবাই এক নামে চেনে, ওই আমিনুলের লোক হাত কাটা রবিউল, তখন ওই মোটর সাইকেল নিয়ে ওই এলাকা এলাকায় বহর ঘোরে যে কে কে প্রচারণা করতেছে। তখন আমাকে হাতে নাতে সহ, আমার হাতে পোস্টার, তখন মাসুদ ভাইয়ের হাতে পোস্টার আমার হাতে, আমি প্রচারণা করতেছি। তখন রবিউল আমাকে হাত দিয়ে সামলে এবং আমার মেয়েদেরকে বলে তোমাদের হাতে কি দেখি, দেখে মাসুদ ভাইয়ের পাঞ্জাবি মার্কা পোস্টার, হ্যান্ডবিল। তখন তাদেরকে বলে যে তোমরা এখান থেকে চলে যাও, আমিনুল ভাই এই এলাকায় ভোট করবে, কোনো প্রকার মাসুদের ভোট প্রচারণা করতে পারবে না।
তখন আমার মেয়েরা যায় না দেখে আমার মেয়েদেরকে এই হাটকাটা রবিউল সাক্ষী আছে, ওনাকে ডাকলে উনি বলতে পারবে। তখন উনি এই পরিবার পরিকল্পনা অফিসের এখানে আমার মেয়েদেরকে ভয়ভীতি দেখে তাড়িয়ে দেয়। দিলে তখন হাটকাটা রবিউল যাইয়ে যখন আমিনুল ভাইকে বলে যে শৈলী আপা 10 জন মহিলা নিয়ে ভোট প্রচারণা করতেছে মাসুদ ভাইয়ের, তখন আমিনুল ভাই বলে যে ওই শৈলীটাকে তার পরিচয় বের করো। তখন পরিচয় বের করে দেখে যে আমি শৈলী, আমার স্বামী আব্দুল মতিন, তিনি আওয়ামী লীগ করে। তখন কিন্তু তোমার নাম পরিচয় তখন পেয়ে গেল আমিনুল ভাই। ঘটনা সত্যি না মিথ্যা? হ্যাঁ, তোমার নাম যখন পরিচয় পেয়ে গেল যে ওই তুমি তখন বিআরটিসি ডিপার্টমেন্টের শ্রমিক কর্মচারী লীগের একজন সাধারণ সম্পাদক এবং তুমি আওয়ামী লীগ করো, আমি বিএনপি করি। যখন তুমি সাধারণ সম্পাদক শ্রমিক কর্মচারী লীগের বিআরটিসি ডিপার্টমেন্টে, তোমার এই পোস্টটা তখন নতুন, এই আমিনুলের বাপ লতিফ দিয়েছে এবং হেলাল কমিশনার, আওয়ামী লীগের হেলাল কমিশনার 4 নম্বর ওয়ার্ডের, ওনারা তোমাকে 4 লক্ষ টাকার বিনিময়ে শ্রমিক কর্মচারী লীগের সাধারণ সম্পাদক পোস্ট দেয়। দিলে যখন আমিনুল ভাই জানতে পারলো যে আমি তোমার বউ, তখন আমিনুল ভাই ওই হাটকাটা রবিউলকে বললো যে ঠিক আছে, তাহলে মতিনক আর হচ্ছে যে শৈলিক দুইজনকে আমার কাছে উঠে নিয়ে আসো। তখন তোমাকে আর আমাকে চার মাথা আমিনুল ডাকে লেগেছিল না? সত্যি করে বলো। তোমাকে প্রত্যয়ন দিয়েছিল চার মাথাটা আমিনুলের সাথে দেখা করার জন্য। আচ্ছা, তোমাকে আর আমাকে তখন আমিনুল বাজারের মধ্যে নিয়ে গিয়ে বসলো। বসাবার ওই সাবেক কমিশনার আমিনুল উনি আমাকে বলেন যে শৈলী, আপনি যে মাসুদের পক্ষে ভোট ঘোষণা করতেছেন, তখন উনি দাপটে ভোট গ্রহণ জোর করে ভোট নিতে চায়, ওটাই ওনার প্রথম ভোট। তখন উনি আমাকে বলেন যে আপনার পরিচয় কি, এই ওয়ার্ডের আপনি কে? তখন আমি আমিনুল ভাই তোমার সামনে কিন্তু আমি বাজারে বলতেছিলাম যে আমি এই ওয়ার্ডের হচ্ছে যে একজন যুবদলের আইন বিষয়ক সম্পাদক, আমাকে শহর বিএনপির সভাপতি বকুল ভাই উনি আমাকে মাসুদ ভাইয়ের পক্ষে ভোট প্রচারণার দায়িত্ব দিয়েছেন। কারণ তখন মাসুদ ভাই বহিষ্কার না, তখন দল থেকে উনি নমিনেশন পায়। তখন আমিনুল ভাই তোমাকে কি বললো যে আপনার বউ, তোমার বউকে তুমি থামাও, উনি যেন ভোট আমার বিরুদ্ধে না করে, যদি না থামাতে পারো তাহলে তোমার কিন্তু সমস্যা হবে। তখন কিন্তু তুমি কিন্তু আমাকে, আমি আর তুমি বিদ্যুৎ নগরী কিন্তু এই এলাকাতেই থাকি ভাড়া, তখন তুমি আমাকে বারবার বলছো যে তুমি আমিনুলের বিরুদ্ধে ভোট করো না, উনি আমাকে নেতা, কারণ তুমি আওয়ামী লীগ, আমি যে বিএনপি, এখন আমিনুল তোমার নেতা আর মাসুদ হচ্ছে আমার নেতা, আমরা দুজন দুই দল। তখন তুমি আমাকে নিষেধ করো, কিন্তু আমি কিন্তু তোমার নিষেধ শুনিনি। তুমি শুয়ে থাকছো, আমি ভোরবেলা তোমার ডেঙ্গে আমি কিন্তু মাসুদের ভোট প্রচারণা করতে গেছি, তুমি আমাকে নিষেধ করোনি বারবার ওই সময়? আচ্ছা, নিষেধ করার পরও তারপরে আমি যখন ভোট করলাম, আমিনুল ভাই তখন আমার বোনের আছে এখানে সাক্ষী, আমার বাসার তখন হামলা করছে রাতের বেলা আমিনুল ভাই, আমি যেন ভোটে থেমে যাই, তারপরে আমি ভোটে থামিনি। তার পরবর্তীতে ভোটের দিনে আমি যখন মহিলা মাদ্রাসা এজেন্ট হলাম, মাসুদ ভাইয়ের বউ ছেলে মেয়ে পর্যন্ত বের হতে পারতেছে না। তখন ওই এজেন্টের দিনে সব এজেন্টের খাবার ঢুকছে, কিন্তু আমার খাবার ঢোকেনি। আমি মাসুদের প্রার্থী, আমার খাবার ঢুকতে দেয়নি। এবং ওখানে দুলাল নামে একটা ছেলে আছে এখানে, আমিনুলের ছেলে, এই গোতারপাড়া বাসা, মৌলী মাদ্রাসার ওখানে পশ্চিম পালসা। ওই দুলাল আমাকে বারবার পেটে লাথি মারতে যাচ্ছে, এই ম্যাগি তুই সর, তোকে এই এজেন্টকে থাকতে বলছে, তুই এখান থেকে সর। তখন অন্যরকম একটা দাপট ছিল আমিনুলের, ভয়ানক দাপট। পর দ্বিতীয়বার ভোট আমিনুল ভোটে স্বাভাবিকভাবে আছে, কিন্তু প্রথমবার ওনার ভয়ানকভাবে আছে। সে ভয়ানক ভোটে আমি একমাত্র লড়াই করছি ওই বিএনপির সাপোর্টের জন্য, কিন্তু আমার স্বামীকেও আমি মানিনি। আচ্ছা গেল, পরবর্তীতে উনি আমাকে ডেকলার দিলেন ওই দুলাল যে ভোট শেষে তোকে আমি রাত্রে এই গেট থেকে বের হতে দেবো না, ভোট সেন্টার থেকে তোকে আমি মেরে পিটে যাতা করে ফেলে দেবো, পুলিশের সামনে কথা বলে। পরবর্তীতে ওই রাতে ভোট শেষ হয়ে গেলে গণনার পর পুলিশ আমাকে গাড়িতে করে আমার বাসায় এই আদর্শ কলেজের গেটে এখানে আমাকে নামিয়ে দিয়ে যায় নিরাপত্তার জন্য, যাতে আমি নিলে ছেলেপেলে আমাকে ক্ষতি না করতে পারে। আচ্ছা গেল, ভোট কিন্তু হয়ে গেল ডিসেম্বর মাসে, 15 সালে ডিসেম্বর মাসে শেষ, ভোট শেষ। তখন ঝড় আসলো আমার স্বামীর উপর। আমার স্বামীর উপর ঝড় আসলো কি, আমার স্বামীর পোস্টটা ওই আমিনুলের বাবা লতিফ হিলাল কমিশনার দেয়, বিআরটিসি শ্রমিক কর্মচারী সাধারণ সম্পাদক পোস্ট। তখন আমার স্বামীর সাথে লাগলো, তারা আমার স্বামীকে বহিষ্কার করবে এবং তাকে ট্রান্সফার করবে। তখন আমার স্বামী আমার সাথে লাগলো, হ্যাঁ তুমি এই বিএনপির ভোট করতে গিয়ে, মাসুদে ভোট করতে গিয়ে আজ আমার চাকরি চলে যাচ্ছে, আমাকে বহিষ্কার করতেছে, তাহলে তুমি আর আমি যাই মমতাজের কাছে যাই, যাই তুমি ভুল স্বীকার করো যাতে আমার পোস্টটা আমি ফিরে পাই। আমার স্বামী তখন শ্রমিক কর্মচারী পোস্টটা যেন ফিরে পায় এবং তাকে যেন রংপুর ট্রান্সফার না করে। তখন আমি আর তুমি মমতাজের কাছে গেলাম না, তোমার ছবিও কিন্তু আছে, মমতাজের কাছে ফুল দেওয়া হবে, শুভেচ্ছা। ওই মমতাজের কাছে যখন তুমি আর আমি গিয়ে ভুল স্বীকার করলাম, তখন কি ঘটনা সত্যি না? ওই ভোটের পর না এটা? আচ্ছা, আমার স্বামী কিন্তু ডিভোর্স হয়ে গেছে, তারপরে কিন্তু আমার স্বামী আমার সন্তানের খোঁজ খবর নেয়, দেখে আমার সাথে যোগাযোগটা রাখে। এই এই করে আমাদের স্বামী স্ত্রী ডিভোর্স পর্যন্ত হয়ে গেছে। যাই হোক, মমতাজের কাছে যখন আমি গেলাম আমার স্বামীকে নিয়ে, তখন মমতাজ বলতেছে যে না, এখানে আমার করার কিছু নেই। তখন এই জানুয়ারি মাস চলে গেল, ডিসেম্বরে 15 সালে ডিসেম্বরে ভোট হয়ে গেল। জানুয়ারি মাসে তখন আমার স্বামীর উপর চাপ পড়লো, আমার স্বামী শ্রমিক কর্মচারী লীগের পোস্টে রাখবে না, বহিষ্কার করবে। তখন আমিনুল, লতিফ এবং হিলাল কমিশনার এরা চক্রান্ত করে ওই হচ্ছে যে 16 সালে 15 সালে ডিসেম্বর শেষ, 16 সালে জানুয়ারিতে এসে আমার স্বামীকে নিয়ে এক মাস ধরে এগুলো ভোগান্তি হওয়ার পর আপনার হচ্ছে যে এই ফেব্রুয়ারি মাসের দিকে যখন চূড়ান্ত আকারে বহিষ্কার করবে, তখন আমার স্বামীকে নিয়ে মমতাজের কাছে গেলাম। তারপরে যখন মমতাজ বললো যে না, এটা আমার পক্ষে সম্ভব না, তারপরে আমার স্বামীকে রংপুর ট্রান্সফার করে দিল এবং এর শ্রমিক কর্মচারী লীগ থেকে ওনাকে বহিষ্কার করলো। তোমাকে বহিষ্কার করেনি? বিআরটিসি শ্রমিক কর্মচারী লীগ থেকে বহিষ্কার করছে না করেনি? আর তোমাকে কোথায় ট্রান্সফার করছে?
আজ পর্যন্ত কি তুমি বগুড়া আসতে পারছো? আচ্ছা, তারপরে যা আমার স্বামী তখন আমার সাথে খরচপাতি বন্ধ করে দিল যে তোমার এই দল দল করে দুইজন দল দুই দল করি তোমাকে নিয়ে আমার, তখন আমার স্বামী চিন্তা করে তার পোস্টে, এবং আমি চিন্তা করি আমার বিএনপি। তখন আমার স্বামী আমাকে বলে যে তুমি যদি আমার সাথে সংসার করো তাহলে তোমার জন্য আমি ভালো ভালো পোস্ট পাবো না, আমাকে বহিষ্কার করবে, আমি ভালো পোস্ট পাবো না, অতএব দুইজনের সংসার হবে না, এখানে আমাদের ডিভোর্স হওয়া ভালো। তখন পারিবারিকভাবে বসে আমার স্বামীর সাথে তখন ওই 2016 সালে ফেব্রুয়ারি মাসে ডিভোর্স হয়ে যায়। আজও পর্যন্ত আমি ডিভোর্স অবস্থায় আছি। আমার ছেলে তখন ছোট, সেই ছেলেকে আমি লড়াই করে নিয়ে, ছেলে আমার ভার্সিটিতে পড়ে, LLB honours, Dhaka varsity, ব্যবসা ভার্সিটিতে। আমি তখন অনার্সে পড়ি, অনার্স শেষ করে ল পড়লাম, অ্যাজ অ্যাডভোকেট হয়ে গেলাম। আমার স্বামী তখন আরেকজনকে বিয়ে করলেন, সে পক্ষে দুটো সন্তান। আর আমি আমার ভাইয়ের বাসায় থেকে যুদ্ধ করে আমি যখন এই আমিনুলের ভোট করি, মাসুদের ভোট করি আমিনুলের বিরুদ্ধে, তখন এই শিল্পী গফুরের ভোট করে। তাহলে এই শিল্পী কেন আমার এই সভাপতি নিয়ে বিরোধিতা করে আজকে? এই প্রশ্ন কি শিল্পী দিতে পারবে? তখন গফুরে ভোটে দাঁড়াচ্ছে, মাসুদ ভাই ভোটে দাঁড়াচ্ছে, আমিনুল ভাই ভোটে দাঁড়াচ্ছে, এলাকার লোক সবাই সাক্ষী আছে। শিল্পী ভোট করেছে গফুরের টাকার বিনিময়ে। গফুর কিন্তু আওয়ামী লীগ, ওর কিন্তু ভোট করা উচিত ছিল মাসুদের, উনি কিন্তু তখন মাসুদের ভোট করেননি। আমি মাসুদের ভোট করতে গিয়ে আমার সংসার চলে গেল। আমার স্বামীর চাকরি ফিরিয়ে নিতে গিয়ে আমি মমতাজের কাছে গেলাম, আর শিল্পী গফুরে ভোট করলো, সবাই তখন ক্ষিপ্ত শিল্পীর ওপর। আচ্ছা গেল। আবার আমি এই 16 সাল থেকে আজও পর্যন্ত এই বিএনপি ধরে রাখছি। আমাকে কেউ কোনো প্রমাণ দেখাতে পারবে না আমি কোনো আওয়ামী লীগের মিটিংয়ে গেছি বা আওয়ামী লীগের কোনো প্রোগ্রাম করছি, কেউ কোনো প্রমাণ দেখাতে পারবে না। আবার ওই ছবির মধ্যে দেখবেন আমার স্বামী আছে, আমি তো মমতাজের কাছে ফুল দিতে গেছি, সাইডে দেখবেন পাঞ্জাবি পরে ওরা আমার স্বামী, আমার স্বামী তার পোস্টটা ফিরে পাওয়ার জন্য নিয়ে গেছে। আচ্ছা, এই তারপর থেকে আমি রাজনীতিতে অ্যাক্টিভের পর, এটা কিন্তু বাদশা ভাই জানে, হিরো ভাই জানে তখনকার ঘটনা, ওই 16 সালে। তখন বাদশা ভাই, জেলা বিএনপির সভাপতি বাদশা ভাই বলছে, থো এগুলার কথা, আমরা তো দেখতেছি তুমি দলের জন্য কি না করিচ্ছ। তখন বকুল ভাই বলছে যে না, ওকে আমি অনুমতি দিয়েছি। হিরো ভাই বলছে যে না, তখন মহিলা দলের কমিটি হবে আবার 16 সালের এই আওয়ামী লীগের ছবি, আর 22 সালে আমাদের মহিলা দলের কমিটি হয় জেলা মহিলা দলের। তখন মহিলা দলের কমিটিতে আমার পোস্ট দেবে, তখন এই শিল্পীরা ওই আওয়ামী লীগের ছবির অপপ্রচার ঘটায়, আমি যেন কোনো প্রকার পোস্ট না পাই, আমি আওয়ামী লীগ করি। কিন্তু জেলা বিএনপির সভাপতি, তারপরে শহর বিএনপির সভাপতি হিরো ভাই, বাদশা ভাই, বকুল ভাই, তাদের একই কথা যে না, ইনি বিএনপির ভোট প্রচারণা করতে গিয়ে ইনি একটা ভিকটিম, আওয়ামী লীগের কাছে ইনি ভিকটিম। ওনার স্বামীর পোস্ট চাকরি একটা কমিটি থেকে বহিষ্কার হয়, চাকরি ট্রান্সফার করে, যার কারণে মমতাজের কাছে গিয়েছে। কিন্তু উনি এখানে আওয়ামী লীগ করেন না, উনি দোষী না। এটার উপর ভিত্তি করে তখন আমি জেলা কমিটিতে 22 সালে জেলা মহিলা দলের কমিটিতে আমি দপ্তর সম্পাদক হই। আমি যদি আওয়ামী লীগই করতাম, ওই 16 সালের ছবি, আপনি ছবিটা দেখবেন, ক্যাপশন লেখা আছে 16 বা 16 সালে, 16 সালে যদি আমি আওয়ামী লীগ করি, তাহলে কেন 22 সালে আমাকে জেলা মহিলা দলের দপ্তর সম্পাদক দেওয়া হলো?
16 সালের ফেব্রুয়ারি।
জেলা বিএনপি নেতারাই তো দিয়েছে, তারা জরিপ করে তারা নিজেরাই দিয়েছে যে তারা মাঠে তো আমাকে নামিয়ে দিয়েছে এই মাসুদের ভোট প্রচারণা করার জন্য, মাসুদ ভাইয়ের। আচ্ছা, ওখানে একটা গেল।
তারপরে আমি আন্দোলনে থামে নাই, আমি প্রতিটা ছাত্র আন্দোলন থেকে শুরু করে টিয়ার সেল খেয়েছি, তারপরে হচ্ছে যে আহত হয়েছি, মহিলা দলে মার পর্যন্ত খেয়েছি। এমন কোনো কষ্ট আমি নেই আমি দলের জন্য করিনি। শিল্পী হয়তো বা রাজনীতিতে ও মামলা খেয়েছে সেটা ঠিক, কিন্তু ওই মামলাতে আমারও পড়ার কথা। যখন সাত মাথা খোকন পৌর পার্কে অনশন হয়, যখন শিল্পী এই যে শিল্পী আমার বিরুদ্ধে লাগছে, যখন ও আটক হয়, তখন আমরা অনশন শেষ করে পার্ক থেকে সাত মাথার দিকে যাই, তখন পিছনে গুলি ছোড়ে, গুলি ছিল পরে শিল্পী আমার হাত একসাথেই ছিল। যখন আমি হাত ছেড়ে দিয়ে এই ডান পাশে আপনার ওই যে ছোটো ছোটো কাপড়ের দোকান আছে সাত মাথার আগে, থানা মোড়ের আগে, শ্যামলী হোটেলের আগে, ওই কাপড়ের দোকানের ভিতরে যখন আমি ঢুকে পড়ে যাই, তখন আমার গায়ের মধ্যে লোকজন পিঠের মধ্যে খুঁজে যায়, আর শিল্পী তখন থানা মোড়ের সামনে গিয়ে পড়ে, ওকে পুলিশ ধরে। আমি যদি ওই মার্কেটের মধ্যে না ঢুকতাম, শিল্পীর হাত ধরে থানা মোড়ে যেতাম, আমিও তো পুলিশের হাতে ধরা খেতাম। তাই বলে কি আমি আন্দোলন করিনি? কিন্তু এখন কথা হচ্ছে কি আমার এই পোস্ট পার্ক, আচ্ছা তোমার সাথে কথা বলা শেষ, আমি পরে কথা বলিচ্ছি। তোমার সাথে আমার ডিভোর্স হচ্ছে কিনা সত্যি কিনা বলো তো? ওই সময়
হ্যাঁ হ্যাঁ, ওই সময় ডিভোর্স হচ্ছে।
তোমার সাথে আমার কোনো আর সম্পর্ক আছে?
নাই, কোনো সম্পর্ক নাই আর।
আমি কোনো বিয়ে করছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমার সন্তান করে নেই আজও পর্যন্ত দল দল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পর্ক করে।
এটা তুমি তো সাক্ষী। তোমার নাম কি? তোমার নাম কি, ঠিকানা বলো। এটা একটা সাংবাদিকরা একটা নিউজ নিচ্ছে, কারণ আমার এই কমিটি একটা মহিলা মানতেছে না, তাই আওয়ামী লীগের ছবি তুলে ধরতেছে, বলতেছে আমি আওয়ামী লীগ।
লাউড দেন, লাউড দেন।
কিন্তু আওয়ামী লীগের ওই মমতাজের কাছে যাওয়ার পিছনে কারণটা কি সেটাই আজকে সাংবাদিক ব্রেকিং নিউজ হচ্ছে আমার অফিসে। তোমার নামটা না পরিচয়টা খালি বলো।
আমার নাম আব্দুল মতিন।
হ্যাঁ,
আমার নাম আব্দুল মতিন। আমার বাড়ি হলো কাহারো থানা দায়পুর ইউনিয়ন, ভবের মধ্যপাড়া।
হুম হুম।
এই আমি বিএনপিতে চাকরি করি,
আচ্ছা, আপনাদের ডিভোর্সটা কেন হলো ওটা একটু বলেন, সংক্ষেপে বলেন।
বিএনপিতে চাকরি।
বলতেছে আমাদের ডিভোর্সটা কেন হলো ওই সময় সেটা বলো।
ডিভোর্সটা কেন হলো? আমি ওই সময় আমি শ্রমিক লীগের সেক্রেটারি ছিলাম, বগুড়া বিএনপিসি ডেপুটি শ্রমিক লীগের সেক্রেটারি ছিলাম। ওই সময় উনি বিএনপি করে আমাদের প্রচার ছিল, যুবলীগের বগুড়া জেলা যুবলীগের সেক্রেটারি ছিল, যে সভাপতি ছিল পোদ্দার। ওই পোদ্দার ছিল আমাদের ডাইরেক্টর।
পদ্মার যখন বিয়ের পিছনে পদ্মা লিটন পদ্মার ওনার দাপট ছিল। হ্যাঁ,
ওই পোদ্দার ছিল আমাদের উত্তরবঙ্গের ডাইরেক্টর। ডাইরেক্টর থাকাকালীন আমি ওনার সাথে সেক্রেটারি ছিলাম। তখন ওই উনি ওই বিএনপির ভোট করে, ওই যে আপনার কমিশনারের ভোট করে, বিএনপির ভোট করার সময় ওই আমিনুর পোদ্দার ভোট দিয়ে দেখে যে আমি আমার স্বামী বিএনপি চাকরি করি, শ্রমিক লীগের সেক্রেটারি। তখন পোদ্দার স্যারের কাছে ফোন দেয়। তখন পোদ্দার স্যার আমাকে হুমকি ধমকি দেয় যে তোমার বউ থামাও, নাহলে তোমার বদলি করে দেবো এবং পদ চলে যাবে।
এটাই জোরে।
তারপরে গন্ডগোল হওয়ার পরে কয়েকদিন পরে ছাড়া হয়ে যায়, আমাকে বলতে পেরে দেয় এবং আমার পোস্ট নাই করে দেয়। ওইখান থেকে আমাকে করতে পারে নাই।
মানে উনিও দল ছাড়বে না, আমিও দল ছাড়বে না, তখন বাধ্য হয়ে সংসার ছাড়াছাড়ি হয়ে গেল।
আচ্ছা ভাই, একটু আর একটু না শোনে, ওই যে বারবার মাসুদ বলতেছেন, ওনার পরিচয়টা বলেন। মানুষ তো খালি মাসুদ বললে বুঝবি না, মাসুদ কে?
ইনি তো মাসি তোকে ঠিকভাবে চেনা না, এনার বাসাতে কাহালু থানা।
আপনি বলেন।
মাসুদ হলো 15 নম্বর ওই কমিশনার পরে ভোটে ওই সময়
হ্যাঁ হ্যাঁ, কি প্রতীক না দাঁড়াচ্ছিল, কোন দলের?
এখানে বিএনপি।
হ্যাঁ, জি।
তখন যে নিউজ আয় ইনি আমার বোন, আমার বোনের থেকে কমিটি করা হবে, আমাদের এই 15 নম্বর ওয়ার্ড মহিলা দলের কমিটি করা হবে। প্রায় 5-6 মাস হলে এই কমিটি বিষয়ে আলাপ আলোচনা বসতেছিল জেলা মহিলা দল, জেলা বিএনপি এবং শহর বিএনপি। সেখানে এখানে প্রার্থী নির্বাচনের জন্য করে 4-5 মাস ধরে প্রার্থী নির্বাচনের যাচাই বাছাই হচ্ছে। আমাদের এই সাবেক কাউন্সিল মেম্বার শেফালি আপা, পুরমবৌরা বাসা, উনি পূর্বে মানে যখন আমাদের এই 15 নম্বর ওয়ার্ডটাই ফাঁপড় ইউনিয়নের মধ্যে ছিলেন, তখন উনি মহিলা মেম্বার ছিলেন, তখন উনি মহিলা দল করতেন। পরবর্তীতে যখন পৌরসভার কমিশন 15 নম্বর যখন পৌর হয়ে যায়, তার পৌর হওয়ার সাল থেকে ওই মহিলা মেম্বার শেফালি কোনো রাজনীতিতে অ্যাক্টিভ ছিল না। উনি মেম্বার থাকা পর্যন্ত উনি মহিলা দল করতেন, তারপরে কোনো মাঠে অ্যাক্টিভ নেই। এই তিন মাথাতে যখন পিকেটিং হয়েছে 13-14 সাল থেকে আন্দোলন হয়েছে, এই ওয়ার্ড বিএনপির সভাপতি সেক্রেটারিদের সাথে আমি আন্দোলন করছি, কিন্তু ওই শিপালি বাসা 15 নম্বর পুরম বগুড়া, কিন্তু তিন মাথার পাশে ওনাকে কিন্তু পাওয়া যায়নি। ইদানিং এসে আমাদের শহর মহিলা দলের সভাপতি শানু আপা, এই শানু আপা যখন দেখতেছে যে এখানে নতুন কোনো মুখ লাগবে এই 15 নম্বর ওয়ার্ডে মহিলা দলের কমিটি দিতে গেলে, পুরাতন নেত্রী না, তখন শানু আপা খুঁজে খুঁজে নতুন মহিলা পাচ্ছে না, তখন ওই শিপালি আপার বাসায় যান। শিপালি আপার বাসায় গিয়ে উনি তখন শিপালি আপাকে বলেন যে 15 নম্বর ওয়ার্ডে মহিলা দলের কমিটি হবে, আপনি এখন নতুন করে অ্যাক্টিভ হন এবং আপনাকে আমরা সভাপতি করব। তখন আমাদের শহর মহিলা দলের সভাপতি শানু আপা শিপালি আপাকে বের করেন, উনি ক্যান্ডিডেট হিসেবে ওনাকে সভাপতি পোস্টটা দেবেন। আর হচ্ছে যে আমি নাজমা আপার সাথে এসে আমরা একসাথে সমন্বয় করি, আমি তো দলে অ্যাক্টিভ আছি। আর শিপালি আপা উনি তিতি আপার সাথে থাকেন। তিতি আপা তো আপনারা জানেন, তিতি আপা হচ্ছে সাবেক সাধারণ সম্পাদিকা ছিলেন জেলা মহিলা দলে, তারপরে উনি আনঅ্যাক্টিভ ছিলেন, ইদানিং এসে উনি দলে একটু অ্যাক্টিভ হয়েছেন, তার সঙ্গে শিল্পী আপা থাকেন। এখন কথা হচ্ছে কি, প্রতিটা প্রোগ্রামে যখন তারা দেখলেন যে শৈলী প্রতিটা রাজপথে শৈলী অ্যাক্টিভ আছে, প্রতিটা প্রোগ্রাম করেন এবং আমি জনসেবামূলক কাজ করি, তখন জরিপে দেখা যাচ্ছে যে আমি সভাপতি ক্যান্ডিডেট আর শিপালি আপা ক্যান্ডিডেট, এখানে শিল্পী কোনো অস্তিত্ব নেই, শিল্পী কোন পোস্ট নেবে না নেবে ওর ব্যাপারে কোনো তদবির নেই, না ওর ব্যাপারে তৃতীয় আপা তদবির করছে, না ওর বিএনপি নেতারা তদবির করছে। আমার ব্যাপারে তদবির হয়েছে জেলা মহিলা দল থেকে, শহর মহিলা দল এবং হচ্ছে যে শহর বিএনপি থেকে। ও শিপালি আপারও তাই হয়েছে, আমাদের মধ্যে কন্টেস্ট হচ্ছে আমার এবং শিপালি আপার। কিন্তু শিপালি আপা একটু বয়স হয়ে গেছে, সিনিয়র, তখন দেখলেন যে এখন আন্দোলনের সময় তারেক রহমান বলছে যে যারা তরুণ তাদেরকে ভালো পোস্টে দিতে হবে, যাতে ওরা আগামী আন্দোলনে আরও অ্যাক্টিভ হতে পারে, আরও মহিলা বের করতে পারে এবং কার্যক্রম করতে পারে। তখন দল দেখলেন যে শিপালি আপার বয়স হয়ে গেছে, উনি ওনার তুলনায় শৈলী পারবে একমাত্র রাজনীতিকে আরও গতিশীল করতে, এটা মনে করে তখন ওনারা আমাকে চয়েস করলেন যে একজন আইনজীবী প্লাস এনার জনসমর্থন আছে। আমাদের যখন প্রোগ্রাম হয়, এই যে জেলা বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী হলো, জেলা মহিলা দলের 9ই সেপ্টেম্বর জেলা মহিলা, যাই হোক, জেলা মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী হলো, জেলা বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী হলো, আবার শহর বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী হলো। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি 100-150 জন মহিলা বের করে মিছিল নিয়ে গেছি, আমার আইডিতে সেগুলো প্রমাণ আছে। অথচ এই শেফালি একটা মহিলা বের করে দেখাতে পারবে না যে উনি প্রতিষ্ঠা বার্ষিকীতে কোনো মহিলা নিয়ে গেছেন, উনি একাই গিয়েছেন এবং শিল্পী আপাই একাই গিয়ে উপস্থিত হয়েছেন। যখন দল দেখতেছে যে একটা প্রোগ্রাম যখন হয়, শৈলীর হাতে দেখি লোকজন, ওই একমাত্র মহিলা বের করতে পারে ওয়ার্ড থেকে এবং প্রতিটা প্রোগ্রামে অংশগ্রহণ করে। তাহলে একমাত্র ওকে যদি আমরা এই পোস্টটা দিই তাহলে আরও ঘরে ঘরে মহিলা বের করতে পারবে। কারণ আমাদের দল এখনও ক্ষমতায় আসেনি, বিএনপি এখনও নির্বাচনে আসেনি, ক্ষমতায় আসেনি। এই ক্ষমতায় আসতে, সঠিক একটা নির্বাচন নিয়ে আসতে আমাদের আরও রাজপথে নামতে হবে, আরও আন্দোলন করতে হবে, আমাদের ঘরে ঘরে মহিলা বের করতে হবে। এটার উপর ভিত্তি করে যে পারবে এই সব আন্দোলনে মাঠে থাকতে মহিলা বের করতে, তাকে এই সভাপতি পোস্ট দেওয়া হবে। এই বিবেচনা করে তখন আমার নামটা তারা সিলেকশন করে। করার পর তারপরে এখানে ওয়ার্ড বিএনপির সাথেও কথা বলেন, শহর মহিলা দলের সাথেও কথা বলেন, জেলা বিএনপির সাথে সবাই সমন্বয় করে কথা বলে চিন্তা ভাবনা করে এখানে আমাকে এই পোস্টটা দেওয়া হয়েছে। কিন্তু এটা শিল্পী আপা মানছেন না এবং শেফালি আপা যিনি সাবেক মেম্বার ছিলেন উনি এই পোস্টটা মানতেছেন না, কেন ওদেরকে দেওয়া হলো না। যার কারণে আমার ওই পূর্বের যে আমার স্বামীর চাকরি বাঁচাতে গিয়ে যে ছবিটা ভাইরাল হয়েছে, মমতাজের কাছে গিয়েছিলাম, সেই ছবিটা নিয়ে এরা বারবার ওই জিনিসটা তুলে ধরেছে, ইনি আওয়ামী লীগ, কেন একে পোস্ট দেওয়া হলো। মূল ঘটনা হচ্ছে এটা যে আমি যদি আওয়ামী লীগই করতাম তাহলে এতদিন কেন আওয়ামী লীগের পতনের আগে থেকে আমি কেন বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে আমি আন্দোলন করেছি? তখন তো এরা ভোট ছবিটা কিন্তু লড়ে না। তখন আমি যে মিছিল মিটিংয়ে থাকি কই, তখন তো শেফালি ছবি বের করে না যে না ইনি আওয়ামী লীগ, একে দলের মধ্যে রাখা যাবে না। যখন এই যে প্রতিষ্ঠা বার্ষিক হলো, জেলা বিএনপি মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিক হলো, আমি 200 জন লোক বের করে নিয়ে গেলাম, তখন শেফালি একাই গেল। কেন শেফালি তখন মহিলা দল এই আওয়ামী লীগের ছবি বের করলো না, ইনি আওয়ামী লীগ, ইনি কেন ওখানে প্রোগ্রাম করতেছে? তখন আর একটা লোক যোগান দেয় না, যে কমিটি হয় তখনই এরা যোগান দেয় ওই ছবিটা যে ইনি আওয়ামী লীগ, এখানে নেওয়া যাবে না। এখন আপনারাই প্রশ্ন করেন যে আমি যদি আওয়ামী লীগ হই তাহলে এই ওয়ার্ড থেকে বিএনপির এত নেত্রী আছে, তারা কেন মহিলা বের করে না এবং তারা কেন মহিলা এই বিএনপি দলে অ্যাক্টিভ না? আমাকে কেন অ্যাক্টিভ হতে হয়? আমাকে কেন মহিলা নিয়ে যেতে হয়? আমাকে কেন মার খেতে হয়? আমাকে কেন টিয়ারসেল খেতে হয় বলেন?
বাবা অনেক কথা বলছেন, অনেক সুন্দর।